টয়োটা প্লাস প্রাইস দেবো আজকে আমরা ছয় লক্ষ আশি হাজার। টয়োটা এক্স করোলা প্রাইস দেবো আমরা বারো লক্ষ ষাট হাজার। নিসান ব্লুবার্ড এখানে প্রাইস দেবো আজকে আমরা নয় লক্ষ আশি হাজার। টয়োটা এক্সিও দুই হাজার প্রাইস করবো আপনার পনেরো লক্ষ আশি হাজার। টয়োটা এলিয়ন দুই হাজার প্রাইস দেবো আমরা একুশ লক্ষ আশি হাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা এক্স করোলা খুঁজতেছেন, এলিয়ন খুঁজতেছেন, প্রোবক্স খুঁজতেছেন, প্রিমিও খুঁজতেছেন, এক্সিও গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য থাকবে আজকে সতেরো থেকে আঠারোটি গাড়ি। এবং এই গাড়িটি পাবেন অন্ত কার সেন্টারে। সেল বেশি লাভ কম। এই শোরুমে যে দামে পাবেন অন্য শোরুমে এই দামে গাড়ি পাবেন না।
পাবেন না।
এবং আমার সামনে আছে রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবেন আজকে?
ভাইয়া এখন এই মুহূর্তে আটটি গাড়ি দেখাবো, যেহেতু ষোলোটি গাড়ি আছে আমরা আটটি গাড়ি দেখাবো এখন।
আচ্ছা রনি ভাই, এই গাড়ির ডিটেলসটা বলেন।
জি ভাই, টয়োটা প্লাস দুই হাজার মডেল এবং পাঁচের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজপাতি কিন্তু আপনার ছাব্বিশ এবং সাতাশ পর্যন্ত কমপ্লিট করা আছে।
সিএনজি করা?
হ্যাঁ, সিএনজি করা আছে, সিএনজি প্লাস অকটেন, গাড়ির সাথে ভাই অরিজিনাল লাইট, ঢাকা মেট্রো গ এবং সতেরো সিরিয়ালের গাড়ি, প্রতিটা লাইট কিন্তু অরিজিনাল পাবেন, প্রতিটা গ্লাস আপনার অরিজিনাল আছে, অরিজিনাল।
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা? সামনে পিছনে গ্লাসগুলি অরিজিনাল, তাই তো?
হ্যাঁ,
টায়ারের কন্ডিশন কি ভাই?
খুব ভালো কন্ডিশন আছে, নর্মালি আপনি এক দুই বছর ইউজ করতে পারেন, এলো রিং লাগানো আছে, একেবারে ফ্রেশ।
এবং বডিটা একেবারে ফ্রেশ, এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, সিসি পনেরোশো।
এটা সিসি কত ভাই? পনেরোশো সিসি।
জি
এবং এই গাড়িটি দিয়ে প্রিমিও এলিয়ন এর ফিল নিতে পারবে, তাই তো?
অবশ্যই নিতে পারবেন,
এবং all option auto গাড়ি কি?
all option auto। হ্যাঁ,
আচ্ছা, ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল এবং এবং ফোর স্টার গাড়ি।
এটা প্রাইস কত রাখছে?
এটা প্রাইস দিব আজকে আমরা ছয় লক্ষ আশি হাজার।
আচ্ছা, এক্স করোলা বাংলাদেশের জাতীয় গাড়ি, কই মাছের প্রাণ, ইনকাম করে মেশিন।
হ্যাঁ, টয়োটা টয়োটা এক্স করোলা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজ আপলোড করা আছে। এবং এই গাড়ি হলো আপনার শুধুই অকটেন ড্রাইভের গাড়ি, এখনো কিন্তু আপনার সিএনজি করা হয় নাই,
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা?
একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট পাবেন, গ্রিল পাবেন গাড়ির সাথে অরিজিনাল, সাতাশ সিরিয়ালের গাড়ি।
সাতাশ সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। ভাইয়া সবচেয়ে বড় কথা হলো চাকাগুলো লাগানোর পরে ইউজ করা হয় নাই, ঠিক আছে, গাড়ি রাস্তায় নামে নাই।
টায়ার কন্ডিশন কি? এবং ভিতরে ড্যাশবোর্ডটা কি বেজ ইন্টেরিয়াল?
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র
বেজ ইন্টেরিয়াল এবং বারো ইঞ্চি মনিটর লাগানো।
লাগানো,
এবং গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে, কোনো কাটা ছিঁড়ে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এক দেখাতেই পছন্দ হবে। হ্যাঁ,
এবং দামি সিট কাভার লাগানো, অন্যান্য জায়গায় কম দামি সিট কাভার লাগে, একেবারে টায়ারগুলি
নাই। হুম, আর আর একটা কথা বলি মাহবুব ভাই, যে লোকে মনে হয় চারটে টায়ার লাগাইতে পারে বুঝতে পারতেছেন সেই লোক কেমন লোক।
একেবারে ফ্রেশ লোক।
হ্যাঁ, একেবারে ফ্রেশ,
এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস দিব আমরা বারো লক্ষ ষাট হাজার।
আচ্ছা, তারপর নিশান ব্র্যান্ডের নিশান গাড়ি,
হ্যাঁ, নিশান ব্লুবার্ড।
এটা কি জানেন?
জি ভাই,
যারা ভদ্রলোক, সচিব, বড় বড় মিনিস্টার এই গাড়ি ব্যবহার করত এবং যারা এই গাড়িতে চোরা মজা পাইছে আজীবন এই গাড়ি।
হ্যাঁ অবশ্যই। সরকারি লোকজনে বেশি ইউজ করে, এই গাড়ি ব্যবহার করবে। হ্যাঁ, নিশান, এটা দুই হাজার নিশান ব্লুবার্ড দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে ভাই কিন্তু, অকটেন প্লাস এলপিজি।
এটার ডিটেলসটা বলেন। এলপিজি করা।
হ্যাঁ, গাড়ির সাথে অরিজিনাল লাইট দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা ভাই?
গ্রিলটা কিন্তু গাড়ির সাথে, বাম পাশের লাইটটা কিন্তু আপনার গাড়ির সাথে অরিজিনাল, গ্লাস তো অরিজিনাল থাকবেই।
সামনে পিছনে গ্লাস,
এবং এটা হলো ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়ালের গাড়ি,
টায়ার কন্ডিশন কি
একেবারে নতুন অবস্থায় আছে গাড়ি, রিনশিট গুলো অরিজিনাল আছে।
কোন অবস্থা আছে?
হ্যাঁ,
গুলো অরিজিনাল, ড্যাশবোর্ডটা ব্ল্যাক
ব্ল্যাক এন্ড
এবং দরজার প্যাডগুলো অসাধারণ,
অসাধারণ, সিট কভার লাগানো আছে।
দামি সিট কভার এবং টায়ার কন্ডিশন গুলি।
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, নতুন অবস্থায় আছে,
আচ্ছা, ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবেন। ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়ালের গাড়ি, ফোর স্টারের গাড়ি, এবং সামনে স্টিলের বাম্পার লাগানো আছে।
এটা প্রাইস কত?
এই গাড়ির প্রাইস দেবো আজকে আমরা নয় লক্ষ আশি হাজার।
তারপর এক জিও, টাকা কামানোর মেশিন,
টয়োটা এক্সিও দুই হাজার এক। হ্যাঁ ভাই, এটা আসলে টাকা আপনি পার্সোনাল ইউজ করতে পারবেন, আপনি টাকাও কামাইতে পারবেন।
মাসে কত ইনকাম করা যাবে ভাই?
নর্মালি ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন মাসে।
আচ্ছা, এটার ডিটেলসটা বলেন।
টয়োটা এক্সিও দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজ কিন্তু ছাব্বিশ এবং পঁচিশ, সাতাশ এবং পঁচিশ পর্যন্ত কমপ্লিট করা আছে। কালারটা হলো হোয়াইট পার্ল কালার, গ্যালাক্সি এবং অরিজিনাল লাইট গাড়ির সাথে।
লাইটগুলি গ্রিন সিলেকশন
গ্রিলটা অরিজিনাল পাবেন, বাম পাশের লাইটটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে।
এবং ছাব্বিশ সিরিয়ালের গাড়ি।
ছাব্বিশ সিরিয়ালের গাড়ি,
আচ্ছা, টায়ার কন্ডিশন কি?
টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, নর্মালি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল পাবেন।
এবং রেনশেড গুলি অরিজিনাল তো,
হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার বেস ইন্টেরিয়র,
ভিতরে বেজ ইন্টেরিয়াল, এসি টাচ এবং অপটিক্যাল মিটার, মানে ফুল লোডের গাড়ি
অপটিক্যাল মিটার, ফুল লোডের গাড়ি, এবং আপনার খুব দামি সিট কভার লাগানো আছে।
এবং অনেক দামি, খালি দামি না, দামি সিট কভার ব্যবহার করা হয়েছে এবং ফোর স্টারের গাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফোর স্টারের গাড়ি, ব্যাকলাইট গুলো অরিজিনাল পাবেন, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট মালিক।
এটা প্রাইস কত?
এইটার প্রাইস পড়বে আপনার পনেরো লক্ষ আশি হাজার।
আচ্ছা, এলিয়ন, অনেকে আছেন ঢাকা শহর অলিগলিতে একটা এলিয়ন গাড়ির জন্য খুঁজছেন, হয়তো বা ভাড়ায় চালাবেন বা পার্সোনাল ইউজ করবেন, তাদের জন্য হাজারে না লাখ এক পিস বলবো, এবং দামেও কম মানেও ভালো, সেল বেশি লাভ কম।
হ্যাঁ, পার্সোনাল ইউজ করবেন। হ্যাঁ, চলে আসবেন অন্তকার সেন্টারে, মানে ভালো, লাভ কম।
এটা ডিটেলসটা বলে।
টয়োটা এলিয়ন দুই হাজার এগারো মডেল, তেরো রেজিস্ট্রেশন, কাগজপত্র কিন্তু একদম আপ টু ডেট আছে, এবং কালারটা হলো পাল কালার, মুক্তা পাল।
পাল, হোয়াইট পাল, মুক্তা পাল।
হ্যাঁ হ্যাঁ, সামনে কিন্তু পজিশন লাইট, গ্রিল, লাইট হলো ঢাকা মেট্রো পঁয়ত্রিশ সিরিয়াল, লাইটগুলো কিন্তু একদম পজিশন লাইট অরিজিনাল গাড়ির সাথে পাবেন,
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এই যে স্টিকার পার্সোনাল ইউজার এবং হিটার সহ, এবং বিআরটির স্টিকার অবশ্যই থাকে,
হাইটার সহ অবশ্যই থাকবে। হ্যাঁ,
টায়ার কন্ডিশন নতুন
খুবই ভালো। হ্যাঁ,
এবং রেন শেড গুলি অরিজিনাল, তাই তো?
অরিজিনাল পাবেন। হুম,
ভিতরে ব্ল্যাক interior এবং কাঠ wooden, starting wooden এবং চাবিতে start, cruise control starting, A C touch এবং দামি সিট কভার লাগানো, sorry original seat.
Black, push control steering, hmm A C touch, original seat, seat cover লাগানো হয় নাই।
অরিজিনাল সিট দেখলেই গাড়িটা বুঝবেন যে গাড়ির কত কন্ডিশন।
হ্যাঁ, মানে কতটুকু যত্ন সহকারে ইউজ করছে,
এবং ব্যাকলাইটগুলি কি অবস্থা ভাই?
গাড়ির সাথে অরিজিনাল পাবেন ভাই, কালারটা কিন্তু অরিজিনাল কালার পাবেন।
আচ্ছা,
ঢাকা মেট্রো পঁয়ত্রিশ সিরিয়াল গাড়ি, এটা প্রাইস দেবো আমরা একুশ লক্ষ আশি হাজার।
এটা প্রাইস কত? আচ্ছা, তারপরে জিপ গাড়ি,
জিপ গাড়ি
মানে কোটি টাকার গাড়ি না লাখ টাকার গাড়ি কোনটা?
ভাই, আসলে লাখ টাকা কিন্তু কোটি টাকা ফিল পাবেন।
আচ্ছা, এবং সড়কে বিমানের ছোঁয়া পাবেন।
এটা হলো আপনার হুন্ডাই সোয়া পাবেন। হ্যাঁ, হুন্ডাই, এটা হলো আপনার সিআরভি দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার, কাগজ কিন্তু আপনার কমপ্লিট করা আছে, আপডেট করা, এবং কালারটা হলো ব্ল্যাক, লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল পাবেন, গ্রিলটা পাবেন অরিজিনাল, ঢাকা মেট্রো গহ এবং এগারো সিরিয়ালের গাড়ি, প্রতিটা লাইট অরিজিনাল, গ্লাসগুলো পাবেন অরিজিনাল।
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা? এগারো ছেলে বাম পাশে লাইট অরিজিনাল এবং রূপবারটা অরিজিনাল।
হ্যাঁ, রূপবাটা একদম গাড়ির সাথে অরিজিনাল, কোনো লাগানো নাই, একেবারে ভাই আনতে একদম নিয়ে আপনি নর্মাল দুই দুই থেকে আড়াই বছর ইউজ করবেন, ফুড প্রদানি সহ।
টায়ার কন্ডিশন কি ভাই? এবং ফুটপাতানি সহ, এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং দামি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং টাচ এসি, দামি সিট কভার এবং ব্যাকলাইটগুলি কি অবস্থা?
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ, কাছে হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
এটা প্রাইস কত?
মাহবুব ভাই, আরেকটা জিনিস আছে এই গাড়িতে, আপনার ডিজে আছে, ডিজে।
কি ডিজে মানে ডিস্কো না নাচানাচি করে,
হ্যাঁ, এই গাড়ি, হ্যাঁ, যা নাচানাচির সিস্টেম আছে, আপনি এটা সাউন্ড দিলেই আপনি এই মাটির সহ কাঁপবে আর কি।
মানে কোনো অনুষ্ঠানে গেলে ডিজে পার্টি ভাড়া করতে হবে।
হ্যাঁ, কোনো ভাড়া করতে হবে না, শুধু ব্যাকগ্রাউন্ড উড়াইবেন আর মনে হয় আপনার ছেড়ে দিবেন।
এটা প্রাইস কত?
এটা প্রাইস দিব আমরা তেরো লক্ষ আশি হাজার। টয়োটা রাশ, টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট করা এবং কালারটা হলো grey colour, Paper update থাকবে মাহবুব ভাই, অকটেন টাইপের গাড়ি।
Paper supported. এটা কি অকটেন ড্রাইভের গাড়ি? মানে জন্ম থেকে চলছে তার।
হ্যাঁ, তেলে জ্বলছে, কোনো চেঞ্জ করা হয় নাই। এবং position light
Projection light, Vivo bumper.
Double bumper লাগানো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এবং এটা কিন্তু আপনার একজন ক্রিকেট বোর্ডের সদস্য ইউজ করতে পারে, এটা টায়ার একেবারে নতুন অবস্থা আছে টায়ারগুলা।
টায়ার কন্ডিশন কি ভাইয়া? এবং ফুটপাতানি লাগানি আছে।
হ্যাঁ,
এবং এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখলে ওয়াও,
ও অসাধারণ
এবং দামি সিট কভার লাগানো
সিট কভার লাগানো আছে এবং উপরে রূপবার এবং ব্যাক স্কলার, প্রতিটা লাইট কিন্তু আপনার অরিজিনাল পাবেন।
এবং পিছনে স্পেয়ার টায়ারের কাভার সহ লাগানো।
কভার হ্যাঁ থাকবেই।
এটা প্রাইস কত?
এই গাড়ি প্রাইস দিব আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
ও ভাই, কয় লাখ টাকার গাড়ি?
জি ভাই,
পনেরো লাখ।
ভাই পনেরো না, দশ না, আটও না, মাত্র সাড়ে সাত লাখ টাকায়।
কত কত ভাই? এটা তো একটা বাইকের চেয়ে কিছু দাম।
এইটাই বাইকের মতোই
আর ইনকাম, বাইকে তো ইনকাম না, এটা তো ইনকাম করতে পারবে।
অবশ্যই ইনকাম করতে পারবেন।
এটা ডিটেলসটা বলেন।
তো এটা কেআর ফোর্টি টু নোহা, এবং এটা হলো আপনার দুই হাজার দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, সিসি হলো আঠারোশো, কাগজপাতি কিন্তু আপনার কমপ্লিট করা আছে।
কমপ্লিট করা।
এবং কালারটা হলো আপনার সিলভার কালার, এবং এই গাড়ি কিন্তু আপনার অকটেন প্লাস সিএনজি করা আছে।
আচ্ছা, দুইটাই আছে।
হ্যাঁ, ভালো কন্ডিশন আছে এবং আপনি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
টায়ার কন্ডিশন কি ভাই? এবং বডিটা একেবারে ফ্রেশ।
হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার মোটামুটি ভালো ফ্রেশ অবস্থায় আছে।
এই যে দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা, গাড়ি দেখলে টাসকি খাবেন। সিঙ্গেল এসি ফাইভ ডোর, না সিঙ্গেল এসি না ডুয়েল এসি।
ডুয়েল এসি,
এই যে dual A C five door seven seater গাড়ি এবং উঁচা ফ্লোর হাই রুফ।
সেভেন সিটের গাড়ি। হ্যাঁ, উষাপোলো হাই রোড,
এই গাড়িটি যাদের একেবারে সীমিত বাজেট, কষ্ট করে গাড়ি চালাইছেন অথবা ছোটখাটো ব্যবসা করে কিছু টাকা জমাইছেন, প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা আসলে সংসারটা চালাবেন সুন্দরভাবে।
ওনারাই নিতে পারবেন। হ্যাঁ, ইনকাম করার ব্যবস্থা আছে এটাতে
আর ব্যবসা করা বা গাড়ির চালানোর টাকাটা একশো একটা থাকবে।
থাকবে। হ্যাঁ, এই গাড়ির প্রাইস দিব আজকে আমরা মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রাইসটা বলেন, আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুম ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী তিন নম্বর গেটের উল্টা পাশে অন্তু কার সেন্টার।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন।